তাহলে আপনি এখন যদি থামাইতেছেন তাহলে কি করতে হইব? ক্লাচ ফুল ফাড়া দেন।
ক্লাচ ফুল পাড়া দেওয়া, ব্রেকের মধ্যে আস্তে আস্তে করতে হবে।
এই তো, ভেরি গুড।
এক নাম্বারটা দিতে হইলে
হ্যাঁ ধরেন,
মাঝখানে না একটু ওই দিকে বাম সাইডে ধাক্কা দিয়ে উপরে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ধরেন আপনি, এই যে এক নাম্বার উপরে ক্লাচ ফাড়া দিল নাকি ফুল ক্লাচ? হ্যাঁ ধরেন উপরে দেন এক, আবার এই যে নিউট্রাল, মানে এটা হচ্ছে নিউট্রাল, আবার দুই, হ্যাঁ নিউট্রাল, আবার উপরে দিলে তিন,
দুই নাম্বার দিতে হলে নিউট্রাল, এইদিকে না। আর তিন নাম্বার দিতে হলে নিউট্রাল, আবার উপরে তিন, চার নাম্বার দিতে হলে নিউট্রাল, নিচে দিলে চার, পাঁচ নাম্বার দিলে নিউট্রাল, এদিকে দিয়ে ডান দিকে একটু হলে পাঁচ।
হ্যাঁ চার, হ্যাঁ নিউট্রাল, উপরে দিলে পাঁচ,
আর যদি ব্যাক দিতে চাই তাহলে এটাই নিচে দিলে।
হ্যাঁ, এদিকে আছে নিচে ব্যাগে। বিষয়টা বুঝতে পারছেন আপনি?
বুঝছি আলহামদুলিল্লাহ। কঠিন মনে হয়েছিল অনেক, কঠিন মনে হয়েছিল, বুঝতে ফেলছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ এখন সহজ লাগতেছে, তার মানে বুঝছেন আপনার বিষয়টা না?
জি,
তাহলে আবার নিউট্রাল করেন। হ্যাঁ মানে আপনার আমি বলি নিউট্রাল রয়েছে, যে গিয়ারটার মধ্যে আছে এই গিয়ারটার ফাইল দুইটার সাইডে দিলে চলবে, উপরের ফাইল নিচের গিয়ার থাকলে উপরে টাকা দিবেন, উপরের গিয়ার থাকলে নিচে টাকা দিবেন লাইন মতো, তাইলে আপনার নিউট্রাল যাবো সহজে।
উপর থেকে
তাইলে অনেক ক্লাসটা আবার ফুল চাপ দেন, চাপ দিয়ে এক নম্বর গিয়ারটা লাগান। হ্যাঁ তাহলে আপনার অ্যাক্সেলেটর কাছে পাঠা নেন। এক নম্বর গিয়ারের মধ্যে কিভাবে চালাইতে হয়, অ্যাক্সেলেটর আগে ধরতে হয়। কি করতে হয়?
অ্যাক্সিলেটর ধরতে এবং দুইয়ের মাঝে কাটু নিতে হয়।
মানে আরপিএম এর কাঁটাটা দুইয়ের বরাবর নিলে আর গাড়িটা বন্ধ হইতো না। হ্যাঁ আমরা অ্যাক্সেলেটরটা দইরা আরপিএম এর কাঁটাটা দুইয়ের বরাবর গেলে পরে আস্তে আস্তে করে ক্লাচ ছাড়লে গাড়ি আর বন্ধ হইতো না, নাকি? তাহলে আপনি অ্যাক্সেলেটরটা ধরেন, হ্যাঁ, আস্তে আস্তে করে ধরেন, ধরে রাখতে হবে একটা জায়গা। হ্যাঁ আর এই পাউডার আস্তে আস্তে করে ছাড়েন, সুতা সুতা ছাড়বেন, সুতা সুতা, হ্যাঁ ছাড়েন, আস্তে আস্তে ছাড়েন। হ্যাঁ এই তো, কারণ কি গাড়ি বন্ধ হয়েছে?
না,
তাহলে মাঠের মধ্যে কি কি শিখতে হইব প্রথম ক্লাসে? ডানে ঘুরান।
প্রথম শিখতে হইব গ্যালারি এটা শিখতে হইব, ওই যে ম্যানুয়াল গাড়ি কিভাবে চালাইতে হয়
এখন প্রথম শিখতে হইব, আমি বলি কি কি শিখতে হইব। প্রথম শিখতে হইব গিয়ার শিফটিং করা, নাকি? দ্বিতীয় শিখতে হইব গাড়ি টান দেওয়া, গাড়ি থামানো, গাড়ি টান দেওয়া, গাড়ি থামানো।
এবং গাড়ি থামানো
গাড়ি টান দেওয়ার সময় গাড়ি বন্ধ হয়ে যেত না, অ্যাক্সেলেটর দইরা মানে পিক আপ দইরা আস্তে আস্তে করে ক্লাচ ছাড়তে হইব, গাড়ি যাতে বন্ধ না হয়। আবার যান আপনি চালান, আবার গাড়ি থামানোর সময় ক্লাচ পাড়া দিয়া ব্রেক পাড়া দিতে হইব, গাড়ি যাতে বন্ধ না হয়। এই জিনিসটা বুঝতে হইব। কয়টা জিনিস হলো? দুইটা। আর হচ্ছে স্টিয়ারিং ঘোরায় সোজা করতে হইব, মানে স্টিয়ারিংটা ঘোরায়া সোজা করতে হইব।
সোজা করতে হবে। গাড়ি সোজা হয়ে গেলে স্টিয়ারিংও সোজা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যখন গাড়ি সোজা হয়ে যাবো গাড়ি স্টিয়ারিং সোজা করতে হইব।
উস্তাদ, এই যে ক্লাচ যদি আমি ব্রেক ধরতেছি তাহলে ক্লাচ পাড়া দিব নাকি ছেড়ে দিব?
হ্যাঁ, এটার নাম গ্লাস না, এটার নাম ক্লাচ।
ক্লাচটাই।
এই ক্লাসটা আপনি ফাড়া দিবেন কোন সময়? যখন ব্রেকটা ফাড়া দিবেন, ব্রেকটা ফাড়া দেওয়ার আগে যেমন ওখানে গাড়িটা থামাইবেন, সাপোজ এই গাড়িটা থামাইলে আগে ক্লাসটা ফুল ফাড়া দেন।
আমি গাড়িটা ঘুরাইতেছি এই মুহূর্তে কি আমি ক্লাচটা চাপ দিব না ছেড়ে দেব?
হ্যাঁ ওই স্পিড যদি কমে যায় তাহলে ক্লাচ ফাড়া দিতে হবে, নাহলে গাড়ি কাঁপে কাঁপে বন্ধ হয়ে যাবে। আর যদি স্পিড হালকা হালকা থাকে তাহলে ক্লাচ ফাড়া দিতে হবে না, গাড়ি ঘুরাই নেবেন, কোনো সমস্যা নেই, বন্ধ হইতো না। তাহলে আপনি এখন যদি থামাইতেছেন তাহলে কি করতে হইব? ক্লাচ ফুল ফাড়া দেন।
ক্লাচ ফুল পাড়া দেওয়া, ব্রেকের আস্তে আস্তে।
এই তো ভেরি গুড। তাহলে অনেক গাড়ি কি হইছে, বন্ধ হয়েছে?
জি বন্ধ হয়েছে, মানে চলতি বন্ধ হয়েছে,
বন্ধ হয়েছে না, মানে গাড়ি মানে গাড়িটা থামছে, একবার বন্ধ হয়েছে না।
কিন্তু একেবারে বন্ধ হয়েছে না।
ক্লাসও যদি ছেড়ে দিন, অ্যাক্সেলেটরও যদি ছেড়ে দিন, তাহলে একবার বন্ধ হয়ে যাবে।
ছেড়ে দিতে গাড়ি একদম বন্ধ।
তাহলে এখন আমরা যেভাবে থামছেন এটা মন থাকবো না সবসময়, মানে ক্লাস পারা তো দইরা পরে ব্রেকের মাঝে ফাড়া দিতে হইব, এই যে মনে রাখবেন।
জি জি ইনশাল্লাহ। ব্রেকের মাঝে ফেরত
আর টান দেওয়ার সময় অ্যাক্সেলেটর দইরা ক্লাস আস্তে আস্তে ছাড়তে হইব।
আস্তে আস্তে স্যার।
এখন টান দেন, আবার ক্লাস অ্যাক্সেলেটর ধরেন, আস্তে করে ধরবেন, আস্তে করে, এভাবে আস্তে করে ধরেন, হ্যাঁ ধরেন, ডাইনে ঘোরান ঘোরান, হ্যাঁ এই তো বুঝে রাখছেন। এভাবে রোডে ওঠার আগে আপনার স্টিয়ারিং ঘোরানো ক্লিয়ার করতে হবে মোটামুটি, একদম ক্লিয়ার তো হেন হইতো না, মানে গাড়িটা কতটুকু ঘুরে স্টিয়ারিংটা, এবং গাড়িটা সোজা হওয়ার পরে গাড়িটা যেন স্টিয়ারিংটা সোজা করতে হয়, এই জিনিসটা এটা একদম ভালোভাবে বুঝতে হইব। এরপরে গাড়িটা থামানো, গাড়ি টান দেবো, এটা ভালো মতো বুঝতে হইব, বুঝা তারপর রোডে উঠতে হইব। মানে রোডে ওঠার আগে এটা বুঝবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মানে আজকে তো প্রথম চালাইছেন ম্যানুয়াল নাকি?
জি
মোটামুটি আজকে অনেকটাই বুঝছেন।
জি বুঝছি, যেগুলো বুঝেছেন উস্তাদ বুঝুন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। যান ঘোরান, ডানে ঘোরান, অ্যাক্সেলেটর ক্লাস পাড়াটা ধইরা জোরে ফাড়া দিলে অ্যাক্সেলেটর হইতো না, মানে আওয়াজ হইব, অ্যাক্সেলেটর ধরতে হইব আস্তে করে, যেমন গাড়ি বন্ধ হয়ে গেছে গা, বন্ধ হইলো করে দোয়াটা ছেড়ে দিচ্ছেন, বন্ধ হয়ে গেছে গা।
দোয়াটা ছেড়ে দিছি যে।
হ্যাঁ দোয়াটা কি সারন যাবো একবারে?
জি না,
একটা দইরা একটা ছাড়তে হইব, হইলে ক্লাচ দইরা অ্যাক্সেলেটর ছাড়তে হইব, নাইলে অ্যাক্সেলেটর দইরা ক্লাচ ছাড়তে হইব। যদি অ্যাক্সেলেটর দইরা ক্লাচ ছাড়েন গাড়ি চলবো, যদি ক্লাচ দইরা অ্যাক্সেলেটর ছাড়েন তাহলে গাড়ি থামবো ব্রেক ফাড়া দিলে, নাকি?
আবার থামার পরে ছেড়ে দিন যাব ক্লাসটা।
হ্যাঁ থামার পরে যদি ছেড়ে দেন গিয়ার নিউট্রাল করে ছাড়তে হইব, নাহলে তো বন্ধ হয়ে যাবো। তাহলে অনেক গাড়ি বন্ধ হয়ে গেছে, এখন প্রথম স্টার্ট করতে হইব। এখন আপনি গিয়ার নিউট্রাল করতে পারেন, অথবা গিয়ারের মধ্যে রেখে ক্লাচ চাপ দিতে পারেন, চাপ দেন ক্লাচটা, চাপ দিয়ে পরে চাবি মুস্তা দিয়ে স্টার্ট করে নেন। হ্যাঁ আস্তে করে স্বস্তি রে চাবি মুস্তা দেন, ডানে করতে দেন, ধরে লেন, অ্যাক্সেলেটর বাড়ি দেন, হ্যাঁ হ্যাঁ অ্যাক্সেলেটর বাড়ি দেন, আস্তে করে আস্তে করে আস্তে করে, হ্যাঁ বাড়ি দেন, আস্তে করে আস্তে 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 করে বাড়ি দেন। হ্যাঁ এলাই একটা জায়গার মধ্যে আস্তে করে ধরেন, ধরে আস্তে আস্তে করে ক্লাচটা ছাড়েন, ধরেন আস্তে করে ক্লাচটা ছাড়েন, আবার বামে লোন, বামে লোন, এই লোকের উপরে যেতেছে গা, এই লোকের উপরে যেতেছেন গা, এইভাবে না, মানে অ্যাক্সেলেটর ধইরা ক্লাচটা আস্তে আস্তে ছাড়বেন, আর অ্যাক্সেলেটরও আস্তে আস্তে ধরবেন, গাড়ি যখন রান হয়ে যাবো গা তখন আমরা অ্যাক্সেলেটরটা আস্তে আস্তে ধরলেই চলবো। কারণ আমরা যান জোরে অ্যাক্সেলেটর ফাড়া মারেন তাইলেই তো না, সামনে কি আছে দেখতে পাবো না, গরু যেন সামনে গরু ফেল ধরলেই হইবো, একটু ডান বাম ঘুরাইতে হইব, ঠিক না?
যান ইনশাল্লাহ, আস্তে আস্তে ওই যে কয়েকদিন ঘুরাইলেই হয়ে যাবে। আর যারা নতুন ড্রাইভিং শিখতে চায় তারা কি করবে বলেন?
আলহামদুলিল্লাহ, আমি একজন হুজুর মানুষ, ভাইয়ের কাছে আসছিলাম, অনেক শুনছি আর কি ড্রাইভারদের মুখের ভাষা খারাপ থাকে, যা তা গালিগালাজ করে, মানে মা বাপ তুললে, কিন্তু আমি উস্তাদ কোনোদিন কারোর সাথে কোনো খারাপ আচরণ করে না এবং বকাবাজি করে না, এটাই সবচেয়ে বড় একটা পাওয়া। এখন কেউ যদি শিখতে চায় অল্প বাজেটে, হ্যাঁ, তাহলে বাজরা আমার ভাইয়ের চেম্বার আছে, ওইখানে যোগাযোগ করবেন। ভাই খুব যত্ন সহকারে ইনশাল্লাহ আপনাদেরকে শিখাই দিবে, আমানত সহকারে ইনশাল্লাহ।
নতুন অবস্থায় শিখতে গেলে যদি আমাদের কাছে না আসতে পারেন, আপনারা যার কাছে শিখেন অ্যাক্সেলেটর আস্তে করে ধরবেন, আস্তে করে ধরবেন, অত দূর অ্যাক্সেলেটর ধরলে হইতো না।
অ্যাক্সেলেটর আস্তে করে ধরবো আর হিট আস্তে করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নতুন অবস্থায় আপনারা যারা শিখতে চান, যার কাছ থেকে শিখেন, ভালো একজন দক্ষ উস্তাদের কাছ থেকে শিখেন এবং প্রথমে মাঠের মধ্যে আসেন। যদি আপনাদের নিজের গাড়িও থাকে, প্রথমে মাঠে আসেন, আইসা মাঠের মধ্যে কিছুদিন সময় দেন, আপনার গাড়ির টান দেওয়া, গাড়ি থামানো, ক্লাচটা চাপ দিয়ে গাড়ি থামানো এবং ক্লাচটা আস্তে আস্তে সাইডে টান দেওয়া এবং গাড়ি স্টার্টিং করানো, এই বিষয়গুলো আপনি ভালোভাবে মাঠের মধ্যে বুঝা তারপরে আপনি রোডের মধ্যে উঠবেন। তাহলে আপনার রোডের মধ্যে গিয়ে আর কোনো ঝামেলা হইব না, কোনো গাড়ির সাথে বাজবো না, কোনো লোকও আপনার প্রতি বিরক্ত হইব না, জ্যামজটের মধ্যে আপনার চালাইলে কোনো সমস্যা হইব না। এই জন্য প্রথমে আপনার 2-4 দিন এসে মাঠে সময় দেন, একদম সকাল সকাল সময় দেন, আর ভালো একজন ট্রেনারের কাছ থেকে শিখেন। যারা আমাদের কাছে আসতে পারবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। আর যারা দূর দূরান্তে আছেন, আপনাদের জন্য দোয়া রইলো, যার কাছ থেকে শিখেন ভালোভাবে শিখেন, শুভকামনা রইলো।